একটা কথা আপনাদেরকে বলে প্রিয় ভাইরা বাপমার সঙ্গে কখনো বেদাবি করবেন না পৃথিবীতে যদি বড় হতে চান বাপমার দোয়া নেন দুয়ার ভান্ডার হচ্ছে মাতা বাপমা আপনার জান্নাত বাপমা আপনার জাহান্নাম এই বাপমা এক সময় থাকবে না কিন্তু দুয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে আপনি দোয়া করছেন কবুল হচ্ছে কিনা সন্দেহ আছে কিন্তু আপনার বাপমা যদি আপনার জন্য দোয়া করে দোয়াটা কবুল হবে আপনি সংসারের উন্নতি চান আপনি রিস্কের মধ্যে বাড়া চান চাকরি বাকরির উন্নতি চান আপনি যদি হায়াতের মধ্যে বাড়া চান পৃথিবীতে যদি সম্মানিত হতে চান মাথা উঁচু করে বুক উঁচু করে যদি বেঁচে থাকতে চান তাহলে বাপ মাকে সম্মান ইজ্জত করার বিকল্প নাই নামান পড়া যেমন আল্লাহ তালা খরচ করেছেন বাপমার খেদমত করাকে আল্লাহ তালা অসংখ্য আয়াতের মধ্যে বলে আমাদের উপরে ফরজ করে দিয়েছেন কোরআনুল কারি ওয়া ওয়ালিদাইনি ইহসানা এরকম অসংখ্য কথা বলেছেন আজকে বাপমা জীবিত আছে তো এক সময় ভাই পকেট ভরা টাকা আসবে কিন্তু বাপ মা আর পাবেন না আজকে পকেট খালি যত টাকায় কামাচ্ছেন কিছু টাকা পয়সা বাপমার মার মতো শেয়ার করেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ তালে এত বারাকা দেবেন এক সময় সে সময় বাপমা হয়তো বা থাকবে না বাপমা দামি জিনিস পৃথিবীর কোনো মানুষ যদি আপনাকে ঠগায় কখনো আঘাত নেবেন না কারণ মানুষ বড় নেমে খারাপ মানুষ বড় গাদ্দার মনে রাখবেন সব মানুষ পৃথিবীর একত্রিত হয়ে যদি আপনার ক্ষতি করতে চাই কেউ আপনার ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চাই মানুষ মানুষকে ঠকাইতে পারে সন্তান বাবাকে ঠকাইতে পারে বাবা সন্তানকে ঠকাইতে পারে স্বামী তার স্ত্রীকে ঠকাইতে পারে আল্লাহ কখনো তার বান্দাকে ঠকান না কখনো না আল্লাহ কখনো তার বান্দাকে ঠগান না বরং ডাকার মতো যদি ডাকেন আল্লাহকে বলার মতো যদি বলেন সে আল্লাহ সুহান আবু তালা আপনার ডাকে সাড়া দেবেন আপনি মনে করছেন যে এত ডাকলাম আল্লাহ তো সাড়া দিচ্ছে না কে বলছে দেয় নাই কিছু কিছু সময় এটা আপনি বুঝতেছেন ভুল একটা সময় ধরেন আপনি যখন আপনার বয়স সাত বছর আট বছর ছিল পাঁচটা টাকা পাইলে মনে করতেন লাইফের এটাই সবচেয়ে সুখের মুহূর্ত কারণ পাঁচ টাকা দেয় এখন একটা আইসক্রিম কিনে খাবো কিন্তু ওই সময় যদি পাঁচ কোটি টাকা আপনারা দেওয়া হতো পাঁচ কোটি টাকার ভর আপনি সামলাইতে পারতেন পারতেন না এই পাঁচ কোটি টাকা আপনি কি করবেন তাই না আপনি কখন কোনটা আপনার জন্য প্রয়োজন এবং কোনটা কখন আপনাকে দিলে আপনি এটাকে যথাযথভাবে কাজে লাগাইতে পারবেন এটা আপনিও জানেন না আমিও জানি না জানে কে আল্লাহ সব ভালো কথা সুতরাং আল্লাহকে ডাকেন আল্লাহর সাথে বোঝাপড়া করেন শুধু রিজিকের পেছনে না ছুটে রিজিকের মালিকের পেছনে ছুটেন পৃথিবীতে কে কষ্ট দিল কে আপনার তিরস্কার করলো কে আপনাকে হিংসা করলো কে অহংকার করলো কে পেছন থেকে টেনে ধরলো গণার টাইম নাই। দেখার টাইম নাই আমার বোঝাপড়া হবে আল্লাহর সাথে আল্লাহ যদি আমার প্রতি খুশি থাকে আমি পৃথিবীতে সফল আমাদের এই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্বামী এবং তার স্ত্রী সেরা স্বামী সেরা স্ত্রী হিসেবে মেনে নিতে পারে না প্রত্যেকটা স্বামী যদি তার স্ত্রীকে মনে করতো যে আমার স্ত্রীটা হচ্ছে পৃথিবীর সেরা স্ত্রী আমার স্ত্রীটা হচ্ছে পৃথিবীর সেরা আদর্শবান স্ত্রী প্রত্যেকটা স্ত্রী যদি মনে করতো যে আমার স্বামীটা হচ্ছে পৃথিবীর সেরা স্বামী আমার স্বামীটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী আমার স্বামীর চাইতে এত সুন্দর এত ভালো লোকের কোনো স্বামী নাই এত ভালো আদ্যাব আদর্শবান কোনো স্বামী নাই তাহলে এই পৃথিবীটা সুন্দর হয়ে যেত ওই স্বামী কখনো আরেকজন নারীর দিকে তাকাই তোলা ওই নারী কখনো আরেকজন স্বামীর দিকে তাকাই তোলা কেন বলতেছি এই আমাদের সমাজে যখন মানুষ হতাশা তখন তাদের ভিতরে থাকে খেয়াল করেন যখন মনে করা যে আমার স্বামীটা এরকম দেখতে হলো না যদি ইন্ডিয়ান নায়কদের মতো হতো ইস আমার বউটা যদি ইন্ডিয়ান নায়িকাদের মতো হতো এরকম একটা চিন্তা চেতনা ইস আমার বউটা যদি সিরিয়ালের নায়িকাদের মতো হতো নাটকের নায়িকাদের মতো ইস এরকম একটা আকাঙ্ক্ষা আশঙ্কা যখন থাকে তখনই কিন্তু ভিতরে পাপ ঢুকে সুতরাং আমার মা বোনদেরকে বলবো এবং ভাইদেরকে বলবো আপনি যেই বিয়েটা করেছেন যেই মেয়েকে ঘরে নিয়েছেন মনে করবেন এটাই আপনার পৃথিবীর শ্রেষ্ঠ স্ত্রী এটা আপনার নসিবে ছিল ও হোক কালো হোক খাটো হোক মোটা এই বউটাই আমার জন্য শ্রেষ্ঠ বউ এবং যেই স্বামীকে আপনি গ্রহণ করে নিয়ে এসেছেন ভোগ সে মোটা হোক সে খাটো ভোগ সে চিকন ভোগ সে অসুন্দর কিন্তু এই স্বামী আমার কপালে ছিল নসিবে ছিল এটাই আমার শ্রেষ্ঠ স্বামী এরকম মানসিকতা যদি থাকে ওই মেয়ের মধ্যে কখনো পরক্রিয়ার বিষ ঢুকবে না ওই ছেলের মধ্যে কখনো পরক্রিয়ার বিষ ঢুকবে না